ভিউয়ার্স, চলুন ঘুরে আসি এক গন্তব্যহীন রাস্তা ধরে অজানা এক সুন্দর রূপকথার শহর গ্রিন সিটি, শিক্ষানগরী সেই রাজশাহী থেকে, যেখানে যাওয়া যায় প্লেন, ট্রেন এবং বাসেও অতি সহজেই যেতে পারবেন সেই শহর থেকে ঘুরে আসি।
ভিউয়ার্স, রাজশাহীর বিশালতা এতই বড়, রাজশাহী শহরটা যেমন অনেক বড়, এর মনটাও অনেক বড়। এই রাজশাহীতে যারা একবার আসে তারা কিন্তু আর যেতে চায় না, কারণ এই গ্রিন সিটির মায়া কেউ ছাড়তে চায় না। এইটা যেমন দেখতেও সুন্দর, তেমন পরিষ্কার, তেমনি এর বিশালতাও অনেক অনেক সৌন্দর্যে ঘেরা এই রাজশাহী শহর। এই রাজশাহী শহরটা কিন্তু এখানকার বসবাসের জন্যে যেমন শিক্ষানগরী, তেমনি আমের নগরী, তেমনি বলতে গেলে যেই রুটি বিক্রি হয় কালাই রুটি, সেই রুটিও এখানকার বিখ্যাত। যারা এখানে কোনো চাকরির কারণে কিংবা ব্যবসার কারণে এখানে যারা চলে আসেন তারা কিন্তু আর এই রাজশাহী থেকে যেতে চান না, কারণ এখানকার মানুষও অনেক শান্তিপ্রিয়। এখানে সবাই শান্তিভাবে বসবাস করেন, কোনো সেরকম ঝামেলা নেই। আর এই শহরটি অনেক পয় পরিষ্কার এবং সৌন্দর্য, যেখানেই যাবেন সেখানেই প্রেমে পড়ে যাবেন। এই রাজশাহী শহরে যারা চাকরি এবং ব্যবসার কারণে যারা এসে থাকেন তারা অনেকেই এই রাজশাহী শহরের প্রেমে পড়ে গেছেন। তারপরে এখানেই তারা বসবাস শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এটা নজির বহুত আছে এই রাজশাহী শহর।
এবার চলে আসলাম রাজশাহী পার্কে। সেখানে সুন্দর লেক আছে, বসার জায়গা আছে, ঘোরার জায়গা আছে, সুন্দর সুন্দর ভাস্কর্য আছে, ভাল্লুক, জিরাফ, অনেক কিছু। নাগরদোলা আছে বাচ্চাদের জন্য, যেই নাগরদোলাতে বসে আপনি গোটা রাজশাহী শহরটাও কিন্তু দেখতে পারবেন। এর উচ্চতা এতই বেশি যে এইটা উত্তরবঙ্গের সবচেয়ে বড় নাগরদোলা বলা হয়ে থাকে।
এই নাগরদোলার পাশেই পাবেন একটি উঁচু জায়গা পাহাড়ের মতো, কারণ এই এলাকাতে পাহাড় নেই বলেই পাহাড়ের মতো আকৃতি করে ঝর্ণার মতো ঝর্ণা ঝরিয়ে সেটা অনুভব করার জন্য করা হয়েছে এখানে। বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক ব্যবস্থা আছে এখানে। বিভিন্ন লেকে, এই লেকগুলোতে বিভিন্ন প্রজাতির মাছ রাখা আছে, যাতে সবাই বাদাম খাইয়ে আনন্দ ভোগ করে থাকেন, বসে বসে সবাই বাদাম খাইয়ে থাকেন। লেক লেকের পাড় দিয়েও ঘুরতে আপনাকে অনেক ভালো লাগবে। তার পাশে আছে আরেকটি চিড়িয়াখানা, হরিণ দেখলে মন জুড়িয়ে যাবে। আর এই পার্কের পাশেই আছে নভ থিয়েটার, যা আপনি সৌরজগৎ সম্পর্কে সবকিছু জানতে পারবেন যদি এই নভ থিয়েটারে ঢুকে থাকেন। এবার চলে আসলাম রাজশাহী ইউনিভার্সিটিতে। চারিদিকে সবুজে শ্যামলে ভরা এই রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্পূর্ণটাই সবুজ অরণ্যে ভরা। তার সম্পূর্ণ বিল্ডিংগুলো অনেক আকর্ষণীয় এবং এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পাশেই রাজশাহী নিজস্ব বিশ্ববিদ্যালয়ের একটি স্টেডিয়ামও আছে এবং আরেকটি শহীদ মিনার আছে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, যেটাতে সবাই ঘুরতে আসে এখানে। বিশ্ববিদ্যালয়ের একটি মসজিদও আছে অনেক সুন্দর। বিশ্ববিদ্যালয়ে ঢুকতেই এই যে ভাস্কর্যগুলো দেখছেন, এগুলো সম্পূর্ণ সাইকেল এবং রিক্সার পার্টস দিয়ে তৈরি করা ভাস্কর্য। এবং এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পাশেই আছে প্রকৌশলী এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আর সম্পূর্ণ বিশ্ববিদ্যালয় এতই সুন্দর নান্দনিক, আপনি ঘুরতে আসলেও আপনাকে ভালো লাগবে।
ভিউয়ার্স, আজকে চলে আসলাম রাজশাহী ইউনিভার্সিটিতে, যেই ইউনিভার্সিটিটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তিপ্পান্ন সালে ব্রিটিশ শাসন আমলে। সেই সময় থেকে এই স্থাপত্যটি আজও দাঁড়িয়ে আছে অতি সুনামের সহিত এই রাজশাহী বিশ্ববিদ্যালয়। সেই রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে কিছু বলবো। এটা বলা হয় রাজশাহী একটি শিক্ষানগরী, কেউ মানো আর না মানো, উত্তরবঙ্গের শিক্ষানগরী হচ্ছে রাজশাহী নগরী। আশেপাশের যত ডিস্ট্রিক্ট আছে, এমনকি বাংলাদেশের সম্পূর্ণ জেলা থেকে এখানে পড়ালেখা করতে আসে সবাই শিক্ষা অর্জন সুশিক্ষিত হওয়ার জন্য। এখানে অনেক প্রাচীন সেই ব্রিটিশ আমল থেকেই এই ইউনিভার্সিটিটির অনেক সুনাম রয়ে গেছে। সেই ইউনিভার্সিটি আপনাদের একটি ঘুরে দেখানোর চেষ্টা করলাম। চলুন ঘুরে আসি আরো কিছু ভালো ভালো জায়গা থেকে।
এই রাজশাহী শহরটি এতই সবুজে শ্যামলে ঘেরা এবং এতই পরিষ্কার যা আপনার বাংলাদেশে কোনো শহরেই পাবেন না। বাংলাদেশের অনেক শহর ঘুরেছি, কিন্তু এত পরিষ্কার পরিচ্ছন্ন শহর আমি কোথাও দেখিনি। আমি নিজেও এসে এই রাজশাহী শহরের যেন প্রেমে পড়ে গেছি, মনে হয় যেন থেকে যাই। রাজশাহী শহরের রাতের দৃশ্য কিন্তু অনেক সুন্দর, যেমন তো পরিষ্কার আছেই, তেমনি অনেক নান্দনিক সুন্দর সুন্দর লাইটিং, সুন্দর গার্ডেন, রাস্তার দুপাশে অনেক সুন্দর দৃশ্য।
ভিউয়ার্স, আমি দাঁড়িয়ে আছি রাজশাহী কলেজ। এটি রাজশাহীর শিক্ষানগরীর আরেকটি বড় স্থাপনা বলতে পারেন। সেই ব্রিটিশ আমলে আঠারোশো তিয়াত্তর সালে এই কলেজটি স্থাপিত হয়। সর্বপ্রথম ঢাকা, তারপরে চট্টগ্রাম, আর তারপরেই চালু হয় আমাদের এই রাজশাহীতে এই রাজশাহী কলেজ। এই কলেজের অনেক বিশালতা আছে। এখান থেকে অনেক গুণীজন, বাংলাদেশের অনেক বড় বড় কর্মকর্তা এই রাজশাহী কলেজ থেকে। রাজশাহীকে যেমন আমরা শিক্ষানগরী বলি, কারণ এগুলাই তার প্রমাণ। এই কারণেই রাজশাহীতে শিক্ষানগরী বলা হয়। এরকম আরো অনেক বহু কলেজ, ভার্সিটি প্রমাণ দেখায় যে এটাই রাজশাহীর শিক্ষানগরীর একটি মূল প্রমাণ।
রাজশাহী বিমানবন্দরটি অবস্থিত নওগাঁ রাজশাহী মহাসড়কের পাশে। এখান থেকে প্রতিদিনই ঢাকাতে যাতায়াত করতে পারবেন এবং সপ্তাহে দুই দিন রাজশাহী টু কক্সবাজারও এখান থেকে যেতে পারবেন। এখানে আরেকটি পাবেন মুক্ত মঞ্চ পদ্মার পারে, যা বিনোদনের আরেকটি নান্দনিক। অনেকেই ঘুরতে আসে, গান বাজনা করে। তার পাশে আছে একটি নঙ্গর রেস্টুরেন্ট এবং বাচ্চা কাচ্চাদের জন্য খেলাধুলার স্থান, যাও অনেক সুন্দর দেখতে। এই আবাসিক এরিয়ার পাশে আছে একটি ভদ্রার লেক, সাথে আছে ভরদার পার্ক, যা দেখতে অনেক সুন্দর। বিকেলবেলা সবাই আসেন এখানে ঘুরতে, মনের প্রশান্তি যোগানোর জন্য একটি বিনোদনের জায়গা বলতে পারেন। বাচ্চা কাচ্চাদের নিয়ে আসেন সবাই ঘুরে বেড়াতে।
ভিউয়ার্স, আমাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক করতে ভুলবেন না। এই রাজশাহী শহরটা কেউ মানো আর না মানো, এটা কিন্তু শিক্ষানগরী, তেমনি মানতে হবে এটা আমের নগরী। কিন্তু এর মধ্যে কিছু লুকিয়ে আছে। আমনগরী হয়েও এখানে আমের বিশালতা এখন আর আগের মতো নেই, সেটা চলে গেছে পার্শ্ববর্তী জেলা নওগাঁতে। সেটাও একদিন আপনাদের ঘুরিয়ে দেখাবো। এখানে শিক্ষানগরী হয়েও কিন্তু শিল্পনগরী গড়ে উঠতে পারেনি, কারণ এটা ভৌগোলিক কারণে এখানে শিল্প উন্নয়ন করতে পারেনি। যদি করে হয়তো তারা সাকসেস হবে না। এই কারণেই এখানে সবাই শিক্ষিত হয়েও সব এই ডিস্ট্রিক্টে অনেকেই থাকেন না, যারা বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে যে চাকরি করেন, ব্যবসা করেন এবং শিল্প উন্নয়ন করে থাকেন। এইটা রাজশাহীর একটা, আমি মনে করি ভৌগোলিক কারণে হোক আর যে কোনো কারণেই হোক, এটা হয়তো একটা ব্যর্থতা। জানি না এটা আমার ভুল হবে নাকি, ভুল হলে মাফ করে দিবেন।
কিন্তু এই শান্তিপ্রিয় শহরে যে একবার আসবেন সে আর যেতে চাবেন না। একবার প্লিজ এই রাজশাহী শহরটি ঘুরে যাবেন, দেখবেন এরকম পয় পরিষ্কার সৌন্দর্য ঘেরা রাজশাহী আপনি আর কোথাও পাবেন না। মেন শহর দিয়ে যখন যেতে লাগবেন মনে হবে আমি চায়নার গুয়াংজু শহরে চলে আসছি। আমি কিছুদিন আগে গুয়াংজুতে গিয়েছিলাম, সেখানেও দেখেছি যে এরকম রাস্তার সাইড দিয়ে পুরা বড় বড় গাছ যা অন্য কোনো ডিস্ট্রিক্টে পাইনি। পুরা গরমের দিনও ছায়া ঘেরা এই রোড হয়ে থাকে। আপনারা আরো দেখতে থাকুন আমার এই ভিডিওটি সুন্দর রাজশাহীকে ঘিরে।
এইটা হচ্ছে রাজশাহীর আইবাদ, যাতে ইংরেজি আয়ের মতো দেখতে। আর এখন চলে আসলাম টি বাদ, যা ইংরেজি টি এর মতো দেখতে। আপনি যদি রাজশাহী পদ্মার পাড়ে না আসেন তাহলে গোটা রাজশাহীটাই যেন অপূর্ণতা থেকে যাবে। আর এই পদ্মার আর কিছু দূর পরেই পাবেন ইন্ডিয়া মুর্শিদাবাদ। আর এখানে সবাই ঘুরতে আসে বিকালে সকালে যে পদ্মার হাওয়া নিতে। মনে হয় যেন কোলাহল ছাড়া এক পদ্মার পার। যেই পদ্মার পাড়ে আসলে মনে পড়ে যায় সেই পদ্মা নদীর মাঝির সেই উপন্যাসের কথা।
ভিউয়ার্স, এই রাজশাহী কি বাদে যদি আপনি না আসেন তাহলে আপনার রাজশাহী ঘোরার অপূর্ণতা থেকে যাবে। এখানে কপল বলেন, স্টুডেন্ট বলেন, আর ফ্রেন্ড যাই হোক, ফ্যামিলি হোক, এখানে আসতেই হবে। দেখবেন সব জোড়া জোড়ায় বসে আছে, কেউ ফ্রেন্ড নিয়ে বসে আছে, কেউ কাপল নিয়ে বসে আছে। যাদের কপল নেই তারা মনের দুঃখে একাই বসে থেকে বাদাম খাচ্ছে, কিন্তু তারপরও টি বাদে আসবে, কারণ টি বাদ এমন একটি জায়গা যেখানে আসলে মনের প্রশান্তি ছুঁয়ে যায়। এই পদ্মার পাড়ের যেই সুন্দর বাতাস, এই বাতাসে মন যদি খারাপ থাকে তাও আপনাকে সুস্থ করে দিবে। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুমন আলী।
যাই হোক, আমার নামের নাম, আমার নাম সুমন, যাক মিলে গেছে। যাই হোক, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হচ্ছে যে বাসা হচ্ছে যে চাপায়, আর রাজশাহীতে পড়ালেখা করতে এখানে আসি।
জি, ও আচ্ছা, কোথায় পড়ালেখা করেন?
আমি হচ্ছে যে কলেজে ইন্টার মানে এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ।
ও আচ্ছা, তো এখানে আপনারা দুই ফ্রেন্ড একসাথে বসে আছেন তাই তো? মানে আপনাদের কোনো কপল নেই, সবাইকে দেখতেছি জোড়া জোড়া বসে আছে।
না,
জানি না আমার এই ভিডিও দেখে কে মাইন্ড করবে না করবে, কিন্তু এটাই সত্য বাস্তবতা তো নাকি?
জি ভাই,
কপল থাকলে ভালো লাগবে, একা একা অনেকটাই।
হ্যাঁ এটাই। একে একে ধরেন যে ম্যাক্সিমাম মানে আপনার হচ্ছে যে জোরে জোরে মানে একলা একলা হয়তো বা ফ্রেন্ড বা
জি জি কিন্তু দিন শেষে এখানে আসলে মনটা ভালো হয়ে যায়, যেই থাকুক, কারণ আপনি ফ্যামিলি ছাড়া এখানে থাকেন একা একা, এখানে আসলে সব ভালো লাগে। Thank you.
এখানে নৌকা কিংবা ট্রলার ভাড়া করেও আপনি নদীতে ঘুরতে পারবেন, সেই ব্যবস্থাও আছে। চলে আসলাম রাজশাহী কেন্দ্রীয় ঈদগাহ, যেখানে দেখলে মনে হবে মুঘলদের কিছু প্রতীক লেগে আছে, মুঘলদের মতো করা। আরেক জায়গায় চলে আসলাম রাজশাহী হাইটেক পার্ক, যা অনেক সুন্দর দেখতে এবং পাশে আছে আইসিটি ট্রেনিং সেন্টার। এর পাশ দিয়ে অনেক কাজ চলমান আছে, যা লেগের মতো, যেই জলাধার ছিল সেটি এখন লেগের মতো করে কাজ করছে। রাজশাহীতে যদি আপনি দুই বছর পরে আসেন আরও চেঞ্জ হবে, অনেক কাজ চলমান রয়েছে।